বৃশ্চিক রাশি মে মাস আপনাদের কেমন যাবে? এই মাসে আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ কর্কট রাশিতে অবস্থান করে আছে। এটি হলো জলরাশির ঘর, আর আপনার বৃশ্চিক রাশি হলো জলরাশির ঘর। মঙ্গল এই যে আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করে আছে, ভাগ্যস্থানে অবস্থান করে আছে। এখানে দুটি রাশির ক্যারেক্টার সেম থাকছে, কিন্তু মঙ্গল এখানে নিচস্থ, যার ফলে আপনি মনে মনে যতটুকু আশা রাখছেন সেই অনুসারে যদি আপনার মনের মতো ফল না হয় বা পাওয়া যায়, মনের মধ্যে একটু কিন্তু বিচলিত আপনারা হবেন। মনে হতে পারে অন্য ব্যক্তির হচ্ছে একই ধরনের কাজ করে, আমার কেন হচ্ছে না, আমার ভাগ্যটা কি এতই খারাপ? এরকম মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা হবে যদি বাস্তবিক ক্ষেত্রে সেই অনুসারে ফল না পান। এই মাসে এই মাসে দুটি বড় মেজর পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সেটি হলো পনেরো তারিখে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে, আর মাসের কুড়ি তারিখে ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। এটি বড় পরিবর্তন। মাসের মাঝামাঝি থেকে যে পরিবর্তনটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে কন্টিনিউ থাকবে, কারণ ছায়াগ্রহ রাহু এক একটি ঘরে দেড় বৎসর করে অবস্থান করে থাকে, আর বৃহস্পতি গ্রহ এখানে কয়েকটি মাস অবস্থান করবে, আবার ঘর পরিবর্তন করবে। তাই এখন যে পরিস্থিতিতে রয়েছেন, পরিস্থিতির বদল অবশ্যই আপনাদের হচ্ছে, এটি পরিবর্তন আসছে। তবে আপনি কেমন আছেন এই মুহূর্তে, কারণ আপনারা তো শনির ঢাইয়া থেকে সরে এসেছেন বা সরে গেছে আপনাদের কাছ থেকে শনির ঢাইয়া, অবশ্যম্ভাবী কিছুটা হলেও আপনারা ভালো থাকবেন। তবুও কেমন আছেন, আপনাদের পরিস্থিতি কেমন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মাসে আপনার সপ্তম ঘরে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো এবং ষষ্ঠ ঘরেও বুধ আদিত্য যোগ দেখতে পাবো, যার ফলে এমন কোনো কাজ খুব কাছা কাছাকাছি আপনি পৌঁছে গিয়েছেন, কাজটা হয়ে যাবে। আপনার শত্রু যদি থাকে তারা যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় থাকবে, যার ফলে সেই কাজটা খুব কাছাকাছি থেকে তারা কিন্তু বাধা দিতে পারে, যার ফলে সেই কাজ আপাতত পেন্ডিং হয়ে যেতে পারে। সপ্তম ঘরে বুধ আদিত্য যোগ দেখতে পাবো মাসের শেষের দিকটা, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে। তাই আপনারা বিজনেস ক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন বা অনলাইন ক্ষেত্রে বিজনেস করছেন যথেষ্ট ভালো, বা আসতে চাইছেন, আপনার বিজনেসের একটি অ্যাডভার্টাইজ আপনারা করতে পারেন এই সময়, জনসমক্ষে আপনি রাখতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি রাখেন বা এই ধরনের সার্ভিস আপনি দিয়ে থাকেন বৃশ্চিক রাশি যারাই রয়েছেন।
পেন্ডিং কিছু কাজ অবশ্যই আপনাদের হয়ে যাবে, করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে তো প্রবেশ করে যাচ্ছে মাসের পনেরো তারিখ থেকে, যার ফলে পনেরো তারিখ থেকে একটি অন্য আবহে আপনারা কিন্তু পৌঁছে যাচ্ছেন। আপনারা যারা সম্পত্তি বিষয়ে কোনো রকম সমস্যা নিয়ে চলছেন, পারিবারিক সম্পত্তি, সেই সম্পত্তি মীমাংসা একটি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এ মাসে না হলেও পরবর্তী ক্ষেত্রে তার সময় থাকছে এবং সেখান থেকে আপনারা কিছু বিক্রি করে কিছু অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের জীবনে আসছে কোনো বন্ধু অথবা বান্ধবী, তবে সেটা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে কে প্রকৃত আপনার বন্ধু অথবা বান্ধবী। এই মাসে আপনাদের পরিবারের যারা মেম্বার রয়েছেন তাদের মধ্যে কিন্তু চাহিদা একটু বৃদ্ধি হবে। কোনো কিছু ক্ষেত্রে আশা, ইচ্ছা এই জিনিসটা চায় পরিবার যারা মেম্বার রয়েছেন, অথবা পরিবারের যারা মেম্বার রয়েছেন শরীর স্বাস্থ্যের জন্য আর্থিক ব্যয় একটু দেখাচ্ছে আপনার মধ্যে। বৃশ্চিক রাশির যারা রয়েছেন, বৃশ্চিক রাশি মনের মধ্যে নানান ধরনের প্রশ্ন আপনার উদ্ভব হবে। যে প্রশ্নগুলো, যে প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যেখান থেকেই হোক স্যাটিসফাই থাকবেন। কিছু উত্তর না পেলে মনের মধ্যে কিন্তু বারংবার সেই ভাবনা চিন্তা মনের মধ্যে উদয় হবে। এই মাসে একটি অন্য আবহাওয়ায় যেহেতু আপনারা পৌঁছাচ্ছেন, পরিস্থিতির বদল অবশ্যই আপনাদের হচ্ছে, মানসিকতার পরিবর্তন অবশ্যই আসছে। আপনারা অবশ্যই যে কোনো ক্ষেত্রে রয়েছেন সেই ক্ষেত্রে কিছু না কিছু অর্থ আপনারা ইনকাম করতে চলেছেন, তার রেশ কিন্তু পরের পরবর্তী ক্ষেত্রেও আপনারা পাবেন। আরও অন্যান্য বিষয়ে আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্য মঙ্গল গ্রহ যেহেতু থাকছে নবম স্থানে, খুব একটা খারাপ দেখাচ্ছে না শরীর স্বাস্থ্যের দিক থেকে। তাছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে মাসের পনেরো তারিখ পর্যন্ত, শরীর স্বাস্থ্য আপাতত খারাপ দেখাচ্ছে না। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে যদি আপনার মনের মতো সেগুলি ফলাফল না হয়, একটু নিজে টেনশান করবেন যে আর হয়তো আপনার জীবনে সেই ফলাফলটাই এলো না। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা খুব একটা খারাপ দেখাচ্ছে না, কারণ পঞ্চম ঘরে আমরা দেখতে পাবো ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করবে, শুক্র গ্রহ শনি গ্রহ অবস্থান করে থাকবে। তবুও পড়াশোনার প্রতি একটু মনোনিবেশ রাখার চেষ্টা রাখবেন। সমস্ত কিছু ক্ষেত্রে আপনি বোঝেন, জানেন, তা সত্ত্বেও কিছুটা পরবর্তী ক্ষেত্রে আমি সমস্ত কিছু করে নেব এইরকম চিন্তাভাবনা থাকবে। ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক খারাপ দেখাচ্ছে না। এই মাসে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন, সেই কর্মক্ষেত্র যথেষ্ট ভালো বলা যেতে পারে, একটি উচ্চতা দেখতে পাবেন। বিজনেস যারা করছেন, বিজনেস ক্ষেত্র পূর্বেই বললাম যথেষ্ট ভালো, আপনার বিজনেসটাকে আরও ছড়িয়ে দিতে পারেন।
কর্মের দিক থেকে বলতে হলে নতুন কর্ম যারা চেষ্টা রাখছেন, কর্মক্ষেত্রে উচ্চতর পোস্ট সেগুলি হবার সম্ভাবনা থাকছে, স্থানান্তর সেগুলি হবার সম্ভাবনা থাকছে। নতুন করে যারা কর্ম কিছু জন্যে আপনারা আবেদন করছেন, চেষ্টা রাখছেন, সেক্ষেত্রে যদি স্ব প্রফেশনালে বা কোনো কিছু অভিজ্ঞতা আপনার থাকে, এই সমস্ত ক্ষেত্রে কর্মের দিক থেকে ভালো যোগাযোগ আসতে পারে। বা কম্পিউটার নলেজ, আপনারা কোনো রকম মেনটেনেন্স কিছু করতে পারেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন, এরকম ক্ষেত্রে যারা রয়েছেন হিসাব নিকাশ ইত্যাদি ক্ষেত্রে আপনাদের কর্মের দিক থেকে ভালো বলা যেতে পারে। তা না হলে নিজ নিজ কোনো রকম কর্ম সেটা আপনারা চেষ্টা অবশ্যই রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে ভাগ্যস্থানে রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যে কোনো ক্ষেত্রে যথেষ্ট আশা মনের মধ্যে থাকবে। মঙ্গল তো নিচস্থ থাকছে, তাহলে কি মাসের প্রত্যেকটা দিন আপনার জীবনে খারাপ ফলাফল আসবে? না, তেমন ভাববেন না। কারণ এই ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্র প্রত্যেকটা দিনই এক একটি নক্ষত্র পরিবর্তন করছে এবং সোয়া দুদিনে ঘর পরিবর্তন করছে, যার ফলে মাসের কয়েকটা দিন হলেও কিন্তু আপনারা পাবেন সেখানে যথেষ্ট ভালো দিন, মনের মধ্যে উন্মাদনা আসবে এবং আর্থিক বিষয়ে কিছুটা মনের মধ্যে আনন্দ উপভোগ করবেন যে ভালো একটি অর্থ আসছে আপনাদের জীবনে, বা যেটি করছেন সেখান থেকে ভালো অর্ডার আসছে। এরকম কিছু কয়েকটা দিন অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। আপনারা যারা যে কোনো রকম সব প্রফেশনালে রয়েছেন, এই মাস বৃশ্চিক রাশি বড় ধরনের পরিবর্তন অবশ্যই আপনাদের আসছে, সেটা মাসের মাঝামাঝির পর থেকে। এই হলো বৃশ্চিক রাশি মে মাস দু হাজার পঁচিশ সাল মাসিক রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।